এবার আল্লাহ পরীক্ষা করবেন, দেখি তো বান্দাকে আমি রোগ দিছি, আমার বান্দা বিপদের মধ্যে পড়ে আমাকে ডাকে কিনা, আমার বান্দা আমার উপরে ভরসা করে কিনা।
ডাকে কিনা, ভরসা করে কিনা।
এই জন্য দেখবেন ডাক্তাররা বলে ঔষধের কোনো ক্ষমতা নাই, ডাক্তারের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা আল্লাহ।
ডাক্তাররা বলে
আমরা তো কেবল উসিলা। সব ডাক্তার বলে আমরা তো কেবল উসিলা।
আমরা তো কেবল।
এই জন্য আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশ্বনবী তোমরা সূরাতুল ফাতিহা পাঠ করবা, সূরাতুশ শিফা। সূরাতুল ফাতিহা এমন একটা সূরা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এই সূরা নামাজে পাঠ করলে বান্দার সাথে আল্লাহ কথা বলে। এই সূরাকে সূরাতুল ফাতিহা বলা হয়, সূরাতুশ শিফা বলা হয়। আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি সূরা ফাতিহা পাঠ করে পানিতে দম করে অসুস্থ ব্যক্তিকে পান করায়, আল্লাহ ওই ব্যক্তিকে সুস্থ করে দেবে। এই জন্য বলছিলাম, যে কোনো রোগের জন্য আক্রান্ত হয়ে পড়ে যদি আপনি চোখ বন্ধ করে তিনবার দোয়াটি পাঠ করতে পারেন, তিনবার দোয়াটি পাঠ করে ওই ব্যক্তিকে দম করে দেন অথবা পানিতে দম করে পান করান, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে অবশ্যই আস্তে আস্তে সুস্থ করে দেবে। বিসমিল্লাহিশ শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি, ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। রাব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেষে দুরূদ শরীফ পাঠ করবে, কারণ যে আমলে দুরূদ নাই ওই আমল আল্লাহ কবুল করে না, যে আমলে দুরূদ আছে ওই আমল আল্লাহ কবুল করে। এই জন্য অসুস্থ ব্যক্তির কাছে যাবেন, তাকে ফু দিয়ে দিবেন এইটি পাঠ করে, অথবা পানিতে ফু দিয়ে পান করাবেন, তো আল্লাহ সুস্থ করে দিবে। আপনি নিজে অসুস্থ হলো, আপনি চোখ বন্ধ করে তিনবার পাঠ করে পানিতে দম করে আপনি নিজে।